১৭ সেপ্টেম্বর ১৯৬২, উত্তপ্ত ঢাকার রাজপথ। মুহূর্তে পাকিস্তান সরকারের পুলিশ বাহিনীর গুলিতে লুটিয়ে পড়েন গোলাম মোস্তফা, ওয়াজিউল্লাহ, বাবুল সহ বেশ কয়েকজন ছাত্রনেতা। ছাত্রদের ওপর পাকিস্তানি পুলিশের কেন এমন বর্বরতা, তা জানতে ফিরে তাকাতে হবে বেশ কিছুদিন আগে। সামরিক শাসক আইয়ুব খানের শাসনামলে শরীফ কমিশনের নেতৃত্বে একটি শিক্ষানীতি প্রণয়ন করা হয়েছিল, যার মধ্যে উচ্চশিক্ষা সংকোচন, কলেজ বিশ্ববিদ্যালয় পর্যায়ে বছরের শেষে পরীক্ষা নেয়া, ৩ বছর মেয়াদী ডিগ্রি পাস কোর্স চালু এবং ছাত্রবেতন বৃদ্ধি প্রস্তাবনা উল্লেখযোগ্য। এই শিক্ষানীতি তৎকালীন পাকিস্তানের আর্থসামাজিক অবস্থায় শুধু বেমানানই ছিল না, বরং অপ্রাসঙ্গিকও ছিল। এই শিক্ষানীতি বাতিলের দাবিতে ৬২-র ১৭ সেপ্টেম্বর ছাত্র ধর্মঘট আহ্বান করেন বিভিন্ন প্রগতিশীল ছাত্র সংগঠনের নেতারা। সেই ধর্মঘট চলাকালে পুলিশি গুলি চলে। পরে আইয়ুব খান শরীফ কমিশনের শিক্ষানীতি বাতিল করে। কিভাবে শিক্ষা আন্দোলনের শুরু? ৬২ শিক্ষা আন্দোলন সংগঠিত হওয়ার পেছনে আছে আরেকটি দীর্ঘ শাসনের ইতিহাস। ১৯৪৮ সালের ১০ ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে মানবাধিকার বিষয়ক সর্বজনীন ঘোষণাপত্রের ২৬ ধারায় শিক্ষা লাভের অধিকার নাগরিকের মানবাধিকার বলে উল্লেখ করা আছে। পৃথিবীর বিভিন্ন দেশে এই শিক্ষা মানুষের সাংবিধানিক মৌলিক অধিকার। এই পদক্ষেপ গ্রহণের পর জাতিসংঘ তার সকল সদস্য রাষ্ট্রকে ঘোষণাপত্রের বিষয়বস্তু প্রচার ও বাস্তবায়নের জন্য আহ্বান জানায়। দুঃখজনকভাবে তৎকালীন পাকিস্তানে সেটা কার্যকর হয়নি। ১৯৪৭ সালে দেশভাগের পর পাকিস্তান প্রথমেই পূর্ব পাকিস্তানের বাঙালিদের বাংলা ভাষা পরিবর্তনের আলাপ তোলে এবং ১৯৪৮ সালে উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করে। এছাড়া আইয়ুব শাসনামলেই ১৯৫০ সালে রাজশাহীর খাপড়া ওয়ার্ডে পুলিশি হামলায় ৭ জন বামপন্থী রাজনীতিক নিহত ও ৩২ জন আহত হয়। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি বাংলাকে রাষ্ট্রভাষার দাবিতে গড়ে ওঠা আন্দোলনে গুলিবর্ষণে সালাম, বরকত, রফিক, শফিক, জব্বার নিহত হন। ১৯৫৪ সালের নির্বাচনে বিজয়ী যুক্তফ্রন্ট সরকারকে ৯২-এর কধারা জারির মাধ্যমে অর্থাৎ রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেপ্তার এবং ১৯৫৮ সালে পাকিস্তানে সামরিক শাসন জারি করা হয়। সদ্য ব্রিটিশ শাসন থেকে মুক্ত হলেও পূর্ব পাকিস্তানে তখনও ব্রিটিশদের মতোই পুঁজিবাদী তথা ধনী ব্যবসায়ী নির্ভর লুটেরা অর্থনীতির পথই অনুসরণ চলছিল। এইসব স্বৈরাচারী শাসন ব্যবস্থার কারণে তৎকালীন পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশিদের মনে ব্যাপক ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবেই ১৯৬২ সালে ঐতিহাসিক ছাত্র আন্দোলনের সূত্রপাত ঘটে। ১৯৬২ সালের ১ই ফেব্রুয়ারি ছাত্র ধর্মঘটের মধ্য দিয়ে গড়ে ওঠা আন্দোলনের পরিসমাপ্তি ঘটে ১৭ সেপ্টেম্বর ছাত্রনেতাদের প্রাণ বিসর্জনের মধ্য দিয়ে। ভোগবাদী সমাজে মুনাফা ভিত্তিক এবং পুঁজিবাদী সমাজে যেভাবে সবকিছুকে পণ্যে পরিণত করা হয়, শিক্ষাকেও সেভাবে পণ্যে পরিণত করার চেষ্টাকে ভেঙে দিয়ে জাতীয় শিক্ষা আন্দোলনের সূচনা ঘটে। এরই ধারাবাহিকতায় প্রতি বছর ১৭ সেপ্টেম্বর জাতীয় শিক্ষা দিবস পালন করা হয়।